আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আসছি রসুলগঞ্জ গরু বাজারে। আজকে শুক্রবার ষোলোই মে দুই হাজার পঁচিশ। তো এই গরুগুলার দাম জিজ্ঞেস করবো। ভাই, এই গরুগুলো আপনার নি? কয়টা গরু আপনার?
ষাটটা।
সাতটা। আপনার নাম কি?
রফিকুল ইসলাম, কেশবপুর।
বাড়ি কোথায়? কেশবপুর। তো আপনি মোবাইল নাম্বার দিতে হবে, গরুর দাম জানান, আর কেউ যদি যোগাযোগ করে গরু নিতে চায়, আপনি যদি বিক্রি করতে পারেন বিক্রি করবেন, ঠিক আছে? তো আপনি এই গরুটির দাম বলেন।
এটা একবারে এক লাখ পাঁচ হইলে বিক্রি।
জি, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
হয় হয় সঠিক।
একদম সঠিক দাম বলবেন ভাই, ঠিক আছে? এক লক্ষ পাঁচ হাজার টাকা এই গরুটির দাম চাওয়া হচ্ছে। আর এই কালো গরুটি
এটা সত্তর।
এটা সত্তর হাজার হলে বিক্রি করবেন, সত্তর হাজার হলে বিক্রি করবেন এই কালো গরুটি।
হয় হয়।
আচ্ছা, এটার এটার মাংস কতটুকু হবে?
মাংস সাড়ে তিন মন হইব।
সাড়ে তিন মণ হবে। আর এটা যেটা সত্তর বলছেন, এটা জি আড়াই মণ হবে, মানে একশো কেজি, একশো কেজি।
এটা এটা তারাই মন। হয় একশো কেজি। হুম।
আর এটার দাম কত চান?
এটার দাম চাই একশো পাঁচ।
একশো পাঁচ।
নব্বই হইলে বিক্রি একবারে।
নব্বই হলে বিক্রি, নব্বই হলে বিক্রি।
হয়।
এটার মাংস কতটুকু হবে?
এটা তো তিন মন হইব।
তিন মণ হইব, তিন মণ হইব।
হুম।
এটা নব্বই হইলে বিক্রি। আর এই গরুটি ভাইজান
এটা পঁয়ষট্টি হইলে বিক্রি একবারে।
একবারে পঁয়ষট্টি, পঁয়ষট্টি হইলে বিক্রি। এটা পঁয়ষট্টি হইলে বিক্রি। আপনার এটা কতটুকু হবে আড্ডি মাংস? দুই মণ হবে, আশি কেজি, আশি কেজি। আর এই গরুটি কত দাম?
এটা একবারে পঁচাত্তর হইলে বিক্রি।
এটা একবারে পঁচাত্তর হইলে বিক্রি, পঁচাত্তর হইলে বিক্রি। সুন্দর একটি গরু। এটার মাংস কতটুকু হবে ভাইজান?
একশো দিব।
একশো কেজি হবে, একশো কেজি হবে মাংস।
হুম।
কত হইলে বিক্রি? পঁচাত্তর হইলে বিক্রি। আচ্ছা, আর এগুলো আপনার এই গাই গরুটি কত?
হ্যাঁ গাই নাই দামা।
ও দাম মানে এটা বলদ, এই বলদ গরুটি কত?
হ্যাঁ ই দুইটা এক লাখ বিশ হইলে বিক্রি একবারে একদম।
দুইটা এক লক্ষ বিশ হাজার। দুইটায় মাংস কতটুকু হইব?
মাংস ধরিল চারি মন
চার মন। চার মনে হইল গিয়ে আপনার একশো ষাট কেজি, একশো ষাট কেজি মাংস হবে দুইটায়। আপনার দাম কত বলছেন?
বিশ এক দাম।
একবারে এক এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ হাজার টাকা।
হয়
চার মণ মাংস হবে এই দুটি বলদ, দুইটা বলদ, দুইটা বলদ গরু।
হয় হয়।
তো ভাইজান আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven one five double six double three
Zero one seven one five double six double three nine seven.
nine seven.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাওয়া যাবে।
হয়।
তো প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে জি এইটি হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।
ও বড় গরুটা দেখো ভালো দিকে।
রসুলগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। তো আপনাদেরকে যে গরুগুলা আমি যে আপনাদের যে গরুগুলা দেখালাম, এই গরুগুলা যাদের আপনাদের উনি লালন পালন করেন গরু, উনি লালন পালন করেন এই গরুগুলা।
এই দেখা এই পালছেন গরু।
তো আপনাদের যাদের এই গরুগুলা পছন্দ হবে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এটি হচ্ছে রসুলগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে হচ্ছে ষোলোই মে দুই হাজার পঁচিশ শুক্রবার।